হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আমি তাতান, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ শুক্রবার আর আজকে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমা মানেই আমাদের বাঙালির কাছে একটা আবেগ। আমরা ছোট বড় সবাই ভীষণ আনন্দ করি এই দোল পূর্ণিমাতে। আমরাও খুব রং খেলেছি। স্নান টান কমপ্লিট করে আমার বন্ধু আজকে চলে এসেছে রান্না করার জন্য। আর আজকে এই বিশেষ দোল পূর্ণিমার দিনে আমার বন্ধু রান্না করছে বিশেষ এক পদের রান্না। আমার বন্ধু বাড়িতে গেছিলো, আপনারা অনেকেই জানেন। তো বাড়ি থেকে এনেছিল গুগলি, যেটা অনেকেই আবার গিরি নামেও চেনে। তো আজকে সেই গুগলিটাকে রান্না করা হবে। আর এটাকে রান্না করার জন্য আলু এবং বেগুন একটু ছোট ছোট করে কেটে সেটা কষিয়ে রাখা মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিল। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে মানে বেগুন আলু দিয়ে গুগলির তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যারা খান তারা তো জানেই, আর যে সকল বন্ধুরা খান না তাদেরকে বলবো একবার অন্তত খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো। আর এটা কিন্তু আমাদের চোখের জন্য এবং স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। আর এই দোল পূর্ণিমার বিশেষ দিনে দুই বন্ধু মিলে সাথে ডোডো এত আনন্দ করেছি যেটা আনন্দের মধ্যে ভিডিও শ্যুট করতেই ভুলে গেছিলাম। তাই আর কি রান্না থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। তো কথা বলতে বলতে দেখুন মশলা কষানো হয়ে গেছে। এখন সমস্ত কিছু দিয়ে এর মধ্যে জল দিয়ে এখন আর কি মিনিট পনেরো মতো ঢেকে রাখতে হবে, যাতে করে আলু বেগুন সবটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিল বন্ধু। দেখেছেন, আমার বন্ধুর সাথে তো আপনাদের পরিচয় করিয়ে দেওয়াই হয়নি। আমার বন্ধুর নাম হচ্ছে দেবনারায়ণ দত্ত। ও কিন্তু ভীষণই ভালো রান্না করে, পুরো মনে হয় বাড়িতে মায়ের হাতে রান্না খাচ্ছি। তো সমস্ত কিছু হয়ে গেছে, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিল, সেই পেঁয়াজগুলো একটু ওপর থেকে ছড়িয়ে দিল, যাতে খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। একটু গরম মশলাও দিয়ে দিল। আর রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর এরকম ধরনের রান্না খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, মানে মাছ মাংসর থেকে যেন এগুলো আমার কাছে অমৃত লাগে। তো হয়ে গেছে, গ্যাসটাকেও বন্ধ করে দিল। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছে। আর আমি তো শুধু মনে করছি কখন সম্পূর্ণ রান্নাটা হবে আর আমি গরম গরম ভাত নিয়ে খেতে বসে যাব। যাক চলুন, রান্না বান্না হয়ে গেছে, একটু ডিমও ভাজা করে নিচ্ছি, কারণ শুধু ওইটা দিয়ে খাওয়া যাবে না, তাই একটু ডাল এবং ডিম ভাজাও করা হয়েছে। তাই সেগুলো এখন একটু থালায় বেড়ে নিচ্ছি আমরা। আর আপনারাও খাওয়া দাওয়া করে নিন। আর দোল পূর্ণিমার দিনে রেস্তোরাঁতে না খেয়ে ঘরে এরকমভাবে রান্না করে খেতেই আমাদের দুজনের বেশ ভালো লাগে। আর সন্ধেও হয়ে গেছে, আর আজ সন্ধেবেলাতে একটু বেরিয়েছি বাজারের দিকে, তো ভাবছি আপনাদেরকে একটু চারিদিকটা দেখাই। আর এসেই একটা জিনিস দেখতে পেলাম, এই দেখুন এত গরম পড়েছে আর একটা ice cream এর দোকান দেখতে পেয়েছি। আর ice cream খাবো না তাই কখনো হয়? তাই দুজন বন্ধু মিলে চলে এলাম ice cream খাওয়ার জন্য। তো দুজনেই প্রথমে একটা কুলফি নিচ্ছি, আর এই কুলফিটা খেতে খুবই সুন্দর ছিল। মানে এটার নাম বললেন টু ইন ওয়ান, মানে ওই বাটি ice cream এ পাওয়া যায় সেটাই আর কি কুলফির বক্সের মধ্যে ভরে দিচ্ছে। এই দেখুন কি সুন্দর। আর এই গরমের মধ্যে কুলফিটা সত্যি খুব একটা মন্দ লাগেনি, বেশ ভালো লেগেছে। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছের মেট্রো স্টেশন। আর এই মেট্রো স্টেশনের পাশে সিঁড়িতে বসে বসে আমরা দু বন্ধু বেশ গল্প করছি আর খাচ্ছি আর চারিদিকের পরিবেশটা উপভোগ করছি।
আজকে যদিও চারিদিকটা ভীষণই ফাঁকা, কারণ দোল পূর্ণিমার জন্য অনেক দোকানই বন্ধ রয়েছে। বেশ ভালোই লাগছে কিন্তু ফাঁকা ফাঁকা রাস্তাঘাট দেখতে পেয়ে, আর তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর দেখুন, কুলফি খেয়ে আমাদের কিন্তু মেটেনি স্বাদ, তাই আবারও চলে এলাম ice cream এর দোকানে অন্য একটা ice cream খেতে। তবে ভেবেছিলাম এই ice cream টা একটু ভালো হবে, কিন্তু ice cream টা সত্যি তুলনামূলকভাবে খুব একটা ভালো না, আমার তো ভালোই লাগেনি। তাই বন্ধুকে বললাম ওই ice cream টা তুমি নিও না, তাই ও একটা অন্য ice cream নিল। আর মাঝে মধ্যে এরকমভাবে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, যদিও আমাদের বাইরে ঘুরতে খুব একটা যাওয়া হয় না, কিন্তু এই সময় করে একটু সন্ধ্যাবেলায় বেরোনো, একটু আড্ডা মারা, একটু খাওয়া দাওয়া করা, এটাই ভীষণভাবে উপভোগ করি আমরা দুজনে। ডোডোকে রেখে এসেছি কারণ ওকে আর আনিনি। আপনাদেরকে আর একটা দোকানে নিয়ে যাই। এই দেখুন, এই দোকানটা দেখতে পেলাম, আর এখানে বিক্রি হচ্ছে চিকেনের অনেক ধরনের আইটেম। তাই এখান থেকে দুটো dam stick আমরা দুজনের জন্য নিয়ে নিলাম, এটাকে বাড়িতে নিয়ে যাব আর বাড়িতে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন দেখি কত সুন্দর, আশা করি এটা খেতে খুবই ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরিবারের সাথে অনেক আনন্দ করুন। টাটা।